ভ*য়াবহ অ*গ্নি*কাণ্ডে পুড়ল দোকান, প্রবল বর্ষাই র*ক্ষা করল গোটা খট্টিমারি বাজারকে। এক ভ*য়াবহ অ*গ্নি*কাণ্ডের হাত থেকে রক্ষা পেল ধূপগুড়ি ব্লকের খট্টিমারি বাজার। মঙ্গলবার গভীর রাতে মোবাইল দোকানে আগুন লাগলেও রাতভর প্রবল বৃষ্টি না থাকলে গোটা বাজারটাই ভস্মীভূত হতে পারত বলে মত স্থানীয়দের। ঘটনাটি ঘটে ঝাড় আলতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জনবহুল খট্টিমারি সাপ্তাহিক বাজারে। মঙ্গলবার রাত আনুমানিক 2:30 নাগাদ ভাগ্য রায় নামে এক ব্যবসায়ীর মোবাইল দোকানে আগুন লেগে যায়। বাজার সংলগ্ন এক বাসিন্দার চোখে পড়ে আগুনের লেলিহান শিখা। এরপরই প্রতিবেশীরা ছুটে এসে বৃষ্টি জমে থাকা জল দিয়েই আগুন নেভানোর চেষ্টা শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন এবং ডাউকিমারি আউটপোস্টের পুলিশ। প্রায় 1 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিক তদন্তে অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। দোকান মালিকের দাবি, প্রায় 2 লক্ষ টাকার মোবাইল ও ইলেকট্রনিক সামগ্রী পুড়ে ছাই হয়ে গেছে। পার্শ্ববর্তী আরও কয়েকটি দোকানে আগুন ছড়ালেও বড় ধরনের ক্ষতি হয়নি। স্থানীয় বাসিন্দারা জানান, গোটা বাজারে 50টির বেশি দোকান গা ঘেঁষাঘেঁষি করে রয়েছে। ফলে যদি বৃষ্টি না হতো বা আগুনের সূত্রপাত কিছুটা দেরিতে বোঝা যেত, তবে পুরো বাজারটাই পুড়ে যেত। ঘটনার খবর পেয়ে দ্রুত বাজারে আসেন স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য ও হাট কমিটির প্রতিনিধি। তিনি জানান, এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বাজারে অগ্নি নির্বাপক ব্যবস্থার কি অভাব রয়েছে। খুব শীঘ্রই প্রতিটি দোকানে প্রাথমিক অগ্নি নির্বাপক যন্ত্র বসানোর পরিকল্পনা নেওয়া হবে। স্থানীয়রা এক বাক্যে স্বীকার করেছেন, এদিন প্রকৃতি বড় বিপর্যয় থেকে রক্ষা করেছে খট্টিমারি বাজারকে।
ধসে না বল, আগে দেখ কি অবস্থা।
বাটামটা, বাটামটা তো।
হ্যাঁ।
পুরাটাই মারে দেন, পুরাটা, পুরাটাই।
দিয়ে দিয়ে জল
ওষুধে জল যাবে না।
হ্যাঁ, নিভেছে, নিভেছে। জল আছে।
দেখি দেন, ওষুধগুলো ভিজবে।
কিভাবে জানতে পারলেন? কিভাবে জানতে পারলেন?
কি করে জানতে পারলাম? ফোন গেল এখান থেকে।
হ্যাঁ, কতটা ক্ষতি হয়েছে?
ক্ষতি তো যথেষ্টই।
মানে?
মোটামুটি হিসেব করে দেখতে হবে, যথেষ্টই ক্ষতি হয়েছে।
মানে পুরো দোকানটাই তো পুড়ে শেষ।
পুরোই শেষ।
কি কি ছিল ভিতরে, দোকানের ভিতরে?
মোবাইল টোবাইল ছিল, ইলেকট্রনিকের সরঞ্জাম ছিল।
আচ্ছা, বললাম মানে আপনি যখন আসেন তখন কি দমকল এসেছিল?
আমি যখন আসি তখন আসিনি, তার একটু পরে পরেই দমকল চলে এসেছে।
তাও আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে?
আনুমানিক 2-এর উপরে, 2 লাখের উপরে।
2 লাখের উপরে ক্ষতি। স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে?
স্থানীয় প্রশাসনে আসছে, কথা হলো।
কোনো আশ্বাস কিছু দিয়েছে? কি বলেছিল?
এখন তো কিছু বলে নাই যে কথা হবে, ফোন নাম্বার নিল।
বললাম কিভাবে আগুন, কি জানতে পারলেন এবং কি পরিস্থিতি রয়েছে?
না, এখানে যা দেখলাম এসে তাতে মনে হয় যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুনটা লাগে।
আচ্ছা, কতটা ক্ষয়ক্ষতি হলো এবং দমকল আসছে কি?
দমকল আসে, যদিও একটু দমকল আসতে দেরি হয়েছে। আসলে বর্ষা বাদলের দিন তো রাস্তাঘাটে একটু বোধহয় সমস্যা ছিল এবং বর্তমানে মানে আগুন অনেকটা নিয়ন্ত্রণে। আর আগুন যে দোকানটাতে লাগছে সম্পূর্ণ দোকানটাই প্রায় ভস্মীভূত হয়ে গেছে। আর পাশের দোকানগুলোতে এখন চাবিটা, অনেক দোকান বাইরের থেকে আসে তো তাদের চাবিও রাখা নাই। তবে সমস্ত এলাকাটাতেই জল দিয়ে মানে ফায়ার সার্ভিস মানে একদম সম্পূর্ণ ভিজে দিয়ে আগুনটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
আর যেভাবে মানে রাতভর বৃষ্টি পড়ছে, তারপরও এখনো পর্যন্ত মানে স্থানীয়দের তৎপরতা তো ছিলই, ফায়ার দমকলের ইঞ্জিন আনার পরও এখনো আগুন সেভাবে নিয়ন্ত্রণ আনা যাচ্ছে, মানে কতটা ভয়াবহ হতে পারতো এই?
না, এটা মারাত্মকভাবেই ভয়াবহ হতে পারতো যদি না মানে ঈশ্বরের কৃপায় আজকে আবার বৃষ্টিটাও আসতো, সময় বৃষ্টিটাও ছিল এবং স্থানীয় যে লোকজন আছে দেখার পরে তারা একটু নিজের বাড়ির থেকে জল একদম হাতে বয়ে নিয়ে এসে দিয়ে অনেকটা কন্ট্রোল করছে।
আচ্ছা, বলছিলাম আপনি তো এই বাজারের মালিক, এবার বাজার যেভাবে এই একটা ঘিঞ্জি পরিবেশ, এখানে এত দোকান, প্রচুর দোকান রয়েছে, মানে এর পরবর্তীতে মানে সতর্কতা অবলম্বন করতে কোনো ইনিশিয়েটিভ আপনাদের?
না, নিতে হবে এটা সতর্কতা অবলম্বন, মানে কালকেই সমস্ত দোকানদারদের নিয়ে বসতে হবে, বসে একটা সদর্থক এই বিষয়গুলোতে একটু সচেতন হয়ে সবাইকে সচেতন করতে লাগবে।
আগুন এখন নিয়ন্ত্রণে,
হ্যাঁ, এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে আমাদের আগুন।
বা কিভাবে জানতে পারলেন কখন ঘটলো ঘটনাটা?
রাত্রি অনুমানিক এই 2:30টার দিকে আর কি, অলরেডি পাশের বাড়িতে যে ছিল আর কি, তারা আলো দেখতে পায় এবং সেই আলো দেখে তারা আঁতকে উঠে তারপরে তারা দেখতে পায় যে পাশের দোকানে আগুন লাগছে। তারপরে জনগণকে এখানকার রাত্রিবেলা বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে জাগানো হয়। তারপরে আমরাও ছুটে আসি, আমি খবর পাওয়ার সাথে সাথে ছুটে আসি, এসে দেখি যে প্রচণ্ডভাবে আগুন জ্বলছে। তখন বালতি দিয়ে জল দিয়ে কিছুটা নিভানোর চেষ্টা করি আমরা। তারপরে তোমার ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়, পুলিশকে ফোন করা হয়।
আচ্ছা, গভীর রাতের ঘটনা একেবারে রীতিমতো সকাল হয়ে গেল, মানে এতটা সময় লাগলো সে আগুন নেভাতে। সঠিক মতো ফায়ার ব্রিগেড যদি না আসতো বা এই বৃষ্টিটা যদি না হতো তাহলে কতটা ক্ষতির আশঙ্কা করতেছেন?
তাহলে যেহেতু সব দোকান পরপর লাগোয়া ছিল এবং পাশেই বাড়ি ছিল, সব লাগোয়া, সেদিক থেকে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা, মানে খুব দুঃখজনক একটা ঘটনা হয়ে যেত এবং অনেক দোকান হয়তো পুড়ে এতক্ষণে শেষ হয়ে যেত।
মানে
সেদিক থেকে প্রাকৃতিক যে দুর্যোগ, বৃষ্টির প্রবাহমানের জন্য কিছুটা নিয়ন্ত্রণে আসে ফায়ার ব্রিগেড আসার অনেক আগেই।
আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে যে বাজারের কোনো দোকানেই কোনো মানে অগ্নি নির্বাপক ব্যবস্থা নেই, মানে সবটাই তাহলে কি ফায়ার দমকলের মানে ভরসাতেই চলছে?
হ্যাঁ, এখানে মানে অগ্নি নির্বাপক কোনো ব্যবস্থা বলতে এখানে ওইরকম কোনো ব্যবস্থা কারো নেই। সেক্ষেত্রে সম্পূর্ণভাবে আগুন লাগলে অগ্নি নির্বাপক মানে দমকল বাহিনীর উপরে নির্ভরশীল আর কি আমরা।